Dhaka9 আসন সবুজবাগ, মুগদা ও খিলগাঁও এলাকার উঠান বৈঠক করে প্রচারণা করছেন বিএনপির প্রার্থী হাবিবুর রশিদ হাবিব। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যুক্ত হব তার সাথে। আরিফুল, প্রচারণার সবশেষ খবর জানাবেন।
করে যদি আমি একটু বলতে চাই যে নির্বাচন যতই ঘনিয়ে আসছে তত কিন্তু প্রার্থীদের প্রচার প্রচারণার ব্যস্ততা, সেই ব্যস্ততা কিন্তু মাত্রা বেড়ে গেছে। তার মধ্যে ঢাকার ৯ আসনে বিএনপি থেকে মনোনীত প্রার্থী যিনি হাবিবুর রশিদ হাবিব, তিনি কিন্তু গণসংযোগ থেকে শুরু করে উঠান বৈঠক থেকে শুরু করে যা প্রয়োজন আসলে নির্বাচনের প্রচার প্রচারণায় সেগুলো কিন্তু তিনি ব্যস্ত সময় পার করছেন। সকাল থেকে তিনি বাসার সামনে বা বাসার ছাদে তিনি উঠান বৈঠক করেছেন এবং কি পরবর্তীতে তিনি কিন্তু প্রচার প্রচারণায় নেমেছেন। এর পাশাপাশি আমি যদি একটু সেই প্রার্থী যিনি আছেন হাবিবুর রশিদ হাবিব, তার সঙ্গে একটু কথা বলতে চাই। আমরা একটু জানতে চাই যে নির্বাচনের পরিবেশটা কেমন দেখছেন, প্রচারণা কিংবা কোনো শঙ্কা আছে কিনা ভোটের দিনে?
ধন্যবাদ আপনাকে। আসলে অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই ভোট, এই ভোটাধিকার বাস্তবায়নের মাধ্যমে আগামী বাংলাদেশ একটা গণতান্ত্রিক বাংলাদেশ, ভোটাধিকার বাংলাদেশ হবে এবং মানুষ উদ্গ্রীব আছে ভোট প্রদানের জন্য। আসলে এই গভর্নমেন্ট সরকারের উচিত যে মানুষ যাতে নিরাপদে ভোটটা দেওয়ার ব্যবস্থা করে। শঙ্কা তো আসলে থেকেই যায়, কারণ হচ্ছে এর মধ্যে শরীফ ওসমান হাদি সে জীবন দিয়েছেন, আমাদের মানে অনেক আমাদের দলীয় নেতা কর্মীদেরকে এর মধ্যে অনেকের হত্যা করা হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তা আমি ব্যক্তিগত পর্যায়ে চাচ্ছি একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এখানে যারা আছে এটা রক্ষা করতে। আমি এই জন্য সবাইকে বলছি যে আমরা ঐক্যবদ্ধ থাকি, কারণ আমরা যারা এই এলাকার প্রার্থী আমরা তো সবাই বলছি যে আমরা এলাকার উন্নয়ন চাই না, এলাকার মানুষের জন্য কাজ করতে চাই। তাহলে আমরা কেউ যাতে আমাদের মধ্যে কোনো রকম দূরত্ব তৈরি করতে না পারে।
কিছুটা শঙ্কা আছে।
এটা তো একটি আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ একটা চক্র তো আছেই, যেটা চায় বাংলাদেশ অস্থিতিশীল থাকুক, নির্বাচনকে বানচাল করুক, সে ব্যাপারে তো আসলে অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যবস্থা নেওয়া প্রয়োজন। কারণ শঙ্কাতে নাইল শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, আমাদের এরশাদুল্লাহ আক্রমণ হয়েছে, আমাদের একজন দলীয় কর্মীকে হত্যা করা হয়েছে, সারা বাংলাদেশে তো সন্ত্রাস করার।
কি ধরনের আসলে প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন তরুণ ভোটারদের বা এখানে যারা আছেন তারা আসলে কি চাইছেন আপনার কাছ থেকে?
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
যেটি হচ্ছে যে আসলে আমি এই এলাকার সন্তান, আমার এই এলাকার রাজনৈতিক বয়স হচ্ছে 38 বছর, আর এই এলাকায় আমি বসবাস করি, মানে জন্মের পর থেকে এই এলাকায় বের। এই এলাকার মানুষ আমাকে একেবারে ছোটবেলার থেকে চেনেন। আর এই এলাকার অলিতে গলিতে তারা মনে করে যে এলাকার সন্তান, ঘরের ছেলে যদি মানে তাদের প্রতিনিধি হয়, সেক্ষেত্রে তার যে কোনো সমস্যা যে কোনো সময় তার বলতে পারবে। এবং আমি এ ব্যাপারে আমার অতীত বলে আর কি যে আমি সর্বোচ্চ চেষ্টাটুকু করব।
আমরা আসলে আমাদের এই এলাকা সমস্যাপূর্ণ একটা এলাকা। আমরা বলছি যে আমরা চাই এলাকার সবাই নিরাপদ থাকুক, এলাকা মাদক মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত হোক, সন্ত্রাস মুক্ত হোক। আমাদের এই এলাকার স্কুল কলেজের সমস্যা রয়েছে, ব্রিজ নাই অনেক ক্ষেত্রে, আমাদের রাস্তা সংস্কার প্রয়োজন, আমরা হাসপাতাল প্রয়োজন, মাঠ প্রয়োজন। আমরা বলছি যে আমরা সমন্বিত যা 31 দফা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা যদি যখন বাস্তবায়ন করবেন তার সুফল আমরা পাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন করে যে প্রার্থী, যিনি বিএনপির মনোনীত প্রার্থী, তিনি কিন্তু গণসংযোগের মাধ্যমে বা বিভিন্ন ভোটারদের কাছে যাচ্ছেন, তার নিজ প্রতীক ধানের শীষে তিনি ভোট চাইছেন, নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। আসলে সেই প্রতিশ্রুতি ভোটাররাও সহজভাবে নিচ্ছেন এবং কি ভোটের দিনটা শঙ্কাও প্রকাশ করেছেন। তারপরেও তিনি কিন্তু বিশ্বাস রাখছেন অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা ব্যবস্থাপনায়, সেই বিষয়টা আসলে তুলে ধরার চেষ্টা করছিলাম। এই ছিল আসলে করে এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো প্রার্থী, অন্য দলের কোনো প্রার্থী যদি থাকে তার প্রচারণা নিয়ে জানানোর চেষ্টা করবো। এই ছিল এখান থেকে সবশেষ করে।
আরিফ, ধন্যবাদ আপনাকে।